হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি বন্ধুরা। এই তো আমি আজকে এখন নিয়ে আসছি একটা মুরগি। মুরগিটারে আমি এখন রান্না করব বন্ধুরা। এই তো মুরগিটারে ছাঁকাইয়া দিচ্ছি, ড্রেসিং করা আছে মুরগিটা, যার কারণে মুরগিটারে ছাঁকা দিতেছি ভালো করে। ছাঁকা দিয়া লোম টোম কিছু আছে এটি পরিষ্কার করতেছি, পরিষ্কার ভালো করে এটারে একটু পরিষ্কার করে পশম মানে পুইরা পশম দিতে পুড়ে সেজন্য এটারে ছাঁকা দিচ্ছি। আর এই তো ছাঁকা দেওয়ার পরে এটা আমি পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। মুরগিটারে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি হাত দিয়ে একটু একটু করে লোম টোম যে থাকে না সেজন্যই আমি আজকে স্কিন সাথে দিয়ে রান্না করব বন্ধুরা। এই তো আমার মুরগিটা কাটা হয়ে গেছে, এখন আমি এটারে ক্লিন করে নেব। নিয়ে তো ভালো করে পরিষ্কার করা হয়েছে বন্ধুরা, মুরগিটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ, আমার দিয়ে দিচ্ছি আদা, রসুন। আমি আদা রসুন দিয়ে ভাজা দিয়ে নিব এখন। আমি লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, এক চামচ মরিচ, একটু ঝাল দেব দেড় চামচ মরিচ, এক চামচ হলুদের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মাংস মশলার গুঁড়া, সব কিছু দিয়ে এখন আমি এটারে মাখিয়ে ইয়ে করে লাড়াচাড়া দিব। আর সাথে আমি একটু পানি অ্যাড করব। হুম আমি লাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি বন্ধুরা। পানি দিয়ে আমি একটু মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মুরগিটা দিয়ে দিব। এই তো মুরগিটা দিয়ে দিচ্ছি। আমি যে এই স্কিনটা ভালো করে পরিষ্কার করছি সেটা এটার সাথে দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে লাড়াচাড়া দেব। আমার ভালো করে লাড়াচাড়া হয়ে গেছে বন্ধুরা। একটু এই মুরগিটা একটু কষানো পর্যন্ত টাইম লাগবে একটু।
এত বন্ধুরা আমার মুরগিটা কষানো হয়ে গেছে। আমি একটু ঢাকনা দিয়ে দিব, এটা ঢাকনা দিয়ে দিচ্ছি, মুরগিটা ভালো করে কষানো হবে। এত মুরগির থেকে তেল বাইরে গেছে। আলু দিয়ে দিচ্ছি। বাচ্চারা চিকেনের সাথে আলু খেতে খুব পছন্দ করে। আমি ভালো করে কষানো কষাচ্ছি, লাড়াচাড়া দিচ্ছি ভালোভাবে। এখন আলুটা দিয়ে একটু ঢাকনা দিয়ে দেব। তারপরও আমি আবার একটু লাড়া দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে দেব। আমি ভালো করে পানি দেওয়ার পরে ভালো করে লাড়াচাড়া দেব। এখন আমি লাড়াচাড়া দিব বন্ধুরা। আমার মুরগির তরকারিটা হয়ে গেছে। এই তো আমার মুরগিটা হয়ে গেছে বন্ধুরা। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। আর এই যে একটু ঝোল ঝোল রাখছি, আর রাত্রে আমার ভিডিও বানাইলে একটু কালারটা নীল নীল দেখা যায়। এই ভিডিওটা আমার রাত্রের এগারোটায়। আল্লাহ হাফেজ।